চলে আসি কসমো বাজারে। আর কসমো বাজারে এসে দেখি এই হাফ হাতার সোয়েটারগুলো। জানো তো, হাফ হাতার সোয়েটারগুলো মার্কেটে আমি খুঁজেই পাই না। আগেরবার পাঁচটা সোয়েটার নিয়েছিলাম ফুল হাতা, সেগুলো হাফ হাতা করতে গিয়ে না সোয়েটারগুলোই খারাপ হয়ে গেছে। আর এখানে যেহেতু আমি হাফ সোয়েটারগুলো দেখলাম, তাই ভাবলাম একটা নেওয়াই যাক। আর এই সোয়েটারটা আমার বেশ ভালো লাগছিলো, একবার পরে পরে ট্রায়াল দিয়ে দেখছিলাম। আচ্ছা, তোমাদের এই সোয়েটারটা কেমন লাগছে? হোয়াইট তো যে কোনো জিনিসে সবাইকে পরলেই ভালো লাগে, তাই না? আর আমাকেও জানি না কতটা ভালো লাগে, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই বুনুটাকে যে দেখতে পাচ্ছ, বুনুটা তো খুব ভালো, মানে আমার সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। কসমোতে আমি মাথা ভাঙা আসলে ঢুকবোই, কিছু নেই বা না নেই, কেননা স্টাফদের সাথে আমার এত সুন্দর একটা বন্ডিং হয়ে গেছে, এখানে না আসলে আমি থাকতেই পারি না। তাদের সাথে তো আর অন্য কোথাও দেখা হবে না, মার্কেট মানে মলে গেলেই দেখা হবে, এর জন্য বিশেষ করে আসি। আর মলে আসা মানে তো জানোই, ভিডিও ফটো তো আমাদের ক্রিয়েটার মানুষের আছেই। আর মলে তো বিশেষ করে অনেকে আসে যে ছবি আর ভিডিও করার জন্য। যাই হোক, কোন সোয়েটারটা নিলাম অবশ্যই তোমাদের পরে ভিডিও দেখাবো।